চাঁদ সদাগর দেবাদিদেব মহাদেব বলেছেন তোর হাতে পুজো পেলেই আমি মর্তলোকে দেবী রূপে স্থাপিত হব যে হাতে পুজি আমি দেব সুলো পানি সেই হাতে পুজিব আমি চ্যাংমুড়ি কানি চাঁদ সদাগর চাঁদ সদাগর পুজো না পেলে তোর সব কিছু শেষ করে দেব শেষ করে দেব আপনাকে চিন্তিত লাগছে বাবা আপনি কিছু বলবেন বেহুলা আজ থেকে দরে সমস্ত ভার তোমার ওকে দেখে রেখো

ছোহে পরমতর সুন্দার ওේශাও রে লখিন্দর আমার বাবা লখিন্দর আমার সবকিছু শেষ করে দিল ওই চ্যাংমুড়ি কানি মনসা সাবিত্রী যেমন সত্যবানকে বাঁচিয়ে এনেছে আমি পন করলাম বাবা আমার স্বামীর প্রাণ আমি ফিরিয়ে আনব তুমি মা আমি বেহুলা তুমি হেথায় কেন স্বামীর প্রাণ ভিক্ষায় আমি স্বর্গে যেতে চাই মা এসো আমি তোমায় স্বর্গের পথ দেখাব বেহুলা তোমার নৃত্যের মাধ্যমে দেবতাদের তুষ্ট করো তাহলেই উপায় মিলবে যথা আজ্ঞা মাতা আমি তোমার মৃত্যু তুষ্ট বলো কি চাও আমার স্বামী লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিন বেহুলা ফিরিয়ে দিলাম তোমার স্বামী লক্ষিন্দরের প্রাণ শর্ত একটাই মর্ত লোকে যেন আমি চাঁদ সদাগরের পুজো পাই আমি কথা দিলাম মাতা আপনার আদেশের অমান্য হবে না বাবা লক্ষিন্দর বাবা বাবা লক্ষীন্দরের প্রাণ ফিরিয়ে দিয়েছেন মা মনসা আপনি ওনার পুজো দিন না আমি কথা দিয়েছি বাবা মা মনসাকে ক্ষুণ্ণ করে আর বিপদ ডেকে আনবেন বেহুলা আমি পুজো দেব কিন্তু রে পূজি আমি ডান হাতে মনসাকে পুজিব আমি বাম হাতে